সবাইকে স্বাগত জানাই চ্যানেলে আসার জন্য কেমন আছে তোমরা আমি প্রীতম বলছি আর এখন তোমাদেরকে শোনাবো আমি লেখিকা ইলমা তো শুরু করা যাক। রানীর অবস্থা বেগতিক খলিল হল তার দরজা বন্ধ করে এলো মেরেছেন কারো কথা শোনেননি হৃদয়ান বাড়ির কাজের মানুষদের হুমকি দিয়েছেন রানী গর্ভবতী এই খবর বাইরে বের হলে সব কটাকে খুন করবে মগা মদন লতিফা রিনু ভয়ে আত মরা তারা নিঃশ্বাস নিতেও ভয় পাচ্ছে কেউ যদি বাইরে এই খবর বের করে নিশ্চিত সবাই তাদেরই ভুল বুঝবে রানী মারের চোরে অজ্ঞান হয়ে গেছে সারা গায়ে মারের দাগ ঠোঁট থেকে রক্ত ঝরছে আমিনা রানীকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদছেন খোলে লাউলাদারকে বারবার পাশান বাপ বলে আখ্যায়িত করছেন পদজা পরিষ্কার কাপড় পানি এনে ফরিনার হাতে দিল ফরিনা রানীর মুখে পানি ছিটিয়ে দেন রানী কিছুতেই চোখ খুলছে না লাবণ্য ফুঁপিয়ে কাঁদছে রানীর সাথে তার সবসময় ঝগড়াই ঠিক তবে ভালো হতো বাসে দরজার বাড়ি থেকে শুনেছে রানীর চিৎকার রানী চিৎকার করে ডাকছিল আমা দাভাই লাবণ্য কই তোমরা আবা বাঁচাও তোমরা আমারে লাবণ্য কই তুই আমা দরজায় সবাই মিলে অনেক ধাক্কা দিয়েছে ডেকেছে খলিল হল তার সাড়া দেননি এক নিঃশ্বাসে মেরে গেছেন রানীকে মাটিতে ফেলে জোরে জোরে লাথি মেরেছেন রাগের বসে রানীর তল পেটে বেশি আঘাত করেছেন আর রানী আকাশ কাঁপিয়ে কেঁদেছে কেউ পারেনি ঘরের ভেতর প্রবেশ করতে পদজা আমিরের পাঞ্জাবি দুই হাতে খামচে ধরে কান্নামাকা কণ্ঠে অনুরোধ করেছে আল্লাহর দোয়াই লাগে আপনি সব থামান চেষ্টা করুন আমি অনেক চেষ্টা করেছে দরজা ভেঙে প্রবেশ করার পারেনি যখন দানার জন্য প্রস্তুত হয় তখন খুলিলা আলোদার বেরিয়ে আসেন রানীর গলার স্বর থেমে যায় আর শোনা যাচ্ছে না সবে ভেতরে প্রবেশ করে দেখে রানী উপর হয়ে পড়ে আছে শরীর রক্তাক্ত আমিরা রানী বলে চিৎকার করে ওঠেন ছুটে আসেন রানীর কাছে মগাকে পাঠানো হয়েছে আবার কবিরাজকে নিয়ে আসতে এত কিছু হয়ে যাচ্ছে নূরজান একবারও নিচে নেমে আসেননি রানী গর্ভবতী শুনে সেই যে উপরে গিয়েছেন তো গিয়েছেনি আর আসার নাম নেই এত চেঁচামেচি শুনেও কি ইচ্ছে হয়নি এতই কঠিন মন কবিরাজ আসার অনেকক্ষণ পর রানী চোখ খোলে ফরিনা আমিনাকে বললেন শ্রীর বিয়াদিতা কই ছিলাম দিলি না সেরির কথা হনছিলি তোরা এমন তো মজা বুঝতেই হইব বিশ বছরের যুবতী শ্রেণী এখন বাফের ঘরে থাহে আমিনা কিছু বলতে পারলেন না আঁচলে মুখ লুকিয়ে কাঁদছেন মজিদ ঘরে প্রবেশ করেন ফরিনাকে জিজ্ঞাসা করলেন মেয়েকে জিজ্ঞাসা করো এই আকামের সাথীকে পদুজের ধীর পায়ে পালঙ্কের পাশে এসে দাঁড়ায় মাথায় ঘুমটা টানা ফরিনা রানীকে জিজ্ঞাসা করলেন বাদসার বাপ কেড়ায় রানী কিছু বলছে না ঠোঁট কামড়ে কাঁদছে চোখ বেয়ে জলের ধারা নামছে ফরিনা তেজ নিয়ে বললেন কিরে শ্রেণী এমন কথা হয় না কেন বাচ্চার বাপের নাম কি তা কইবি তো বিয়ে তো দেওয়ান লাগব তবুও চুপ তার কান্নার বেগ বেড়ে গেছে মজিদ হলো তার লাবণ্যকে ডাক দিলেন লাবণ্য লাবণ্য কেঁপে উঠল মজিদ জিজ্ঞাসা করলেন তোর তো জানার কথা একসাথে থাকিস কার সাথে রানীর সম্পর্ক লাবণ্য মাথা নত করে দাঁড়িয়ে থাকে আর চোখে রানীকে দেখে রানী অন্যদিকে তাকিয়ে আছে লাবণ্য বুঝে উঠতে পারছে না তার কি বলা উচিত মজিদ ধমকে উঠলেন লাবণ্য সত্য বল কিছু লুকানোর চেষ্টা করবি না তাহলে তোরও এই দশা হবে লাবণ্য ভয়ের চোটে গড় গড় করে বলতে থাকলো আবার সাথে আব্দুল ভাইয়ের প্রেম আছে দুজনই প্রায় দেখা করে বাড়ির পিছনে খালের পাড়ে অনেক বছর হয়েছে প্রেমের রানীর কান্নার শব্দ বেড়ে যায় ফরিনা ঝাঁঝলা কণ্ঠে রানীকে বলেন। এই সারি চুপ কর এখন মেলাই তাসিরে কুকাম করার সময় মনে আসিল না আমরা কইতে পারলি না তোর আব্দুলের পছন্দ আর আবদুলই কেমন ধাসের মানুষ প্রস্তাব লইয়া আইতে পারে নাই তোরে ডাইকা লইয়া কুকাম কইরা বেরাইছে নিজের বাড়ি বানাইয়া প্রস্তাব লইয়া আইব কইছিল রানী কাঁদতে কাঁদতে বলল ফরিনা পাল্টা বললেন কয়দিন তর সয় নাই শরীর গরম হইয়া গেছিল বেশি খারাপ আমির ঘরে ঢুকতেই মজিদ গম্ভীর কণ্ঠে বললেন। রে ধরে নিয়ে আয় আমির অবাক হয়ে বলল আব্দুল করছে এই কাজ ও তো এমন না মুখ দেখে বোঝা যায় কে কেমন আমির উত্তরে কিছু বলল না রানী আহত দুর্বল শরীর নিয়ে দ্রুত বিছানা থেকে নামে আমির ঘর থেকে বেরোনোর জন্য পা বাড়িয়েছে সবে মাত্র রানী আমিরের পায়ে ধরে বসে পড়ে আকুতি করে বলল দা ভাই ওনারে কিছু কইল না উনারে মায়ের না আমি তোমার পায়ে পড়ি ও কাকা আমারে মারো উনারে মায়ের না কি পাগলামি করছিস পা ছাড় রানী দাভাই ভাই দোহাই লাগে আমি রানীকে দুই হাতে তুলে দাঁড় করালো এরপর কোমল কণ্ঠে বললো কিছু করবো না শুধু নিয়ে আসবো বিয়ে পড়িয়ে দেব। সত্যি দা সত্যি রানী হাতে পাশ দিয়ে চোখের জল মোছে আমির বেরিয়ে যায় মজিদ চোখ মুখ কঠিন অবস্থানে রেখে ঘর ছাড়েন রানী মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিলেই পদজা ধরে ফেলে আমিনা ফরিনা এগিয়ে আসেন তারপর রানীকে ধরে নিয়ে বিছানায় শুইয়ে দিলেন বিয়ে হবে শুনে ভিতরে ভিতরে রানীর খুব আনন্দ হচ্ছে কিছুক্ষণ আগের সব মার ব্যথা তুচ্ছ মনে হচ্ছে রানী আব্দুলকে এত বেশি ভালোবাসে যে আব্দুলের এক কথায় সে বিয়ের আগে ঘনিষ্ঠ হতে রাজি হয় যখন যেখানে যেতে বলেছে তখন সেখানেই গিয়েছে দ্বিতীয়বার ভাবেনি অন্ধভাবে ভালোবেসেছে কতদিনের স্বপ্ন কত আশা পূর্ণ হবে অবশেষে রানী নিজের অজান্তে বাঁকা হাসে তৃপ্তিকর হাসি কিছু পাওয়ার হাসি উপস্থিত আর কেউ খেয়াল না করলেও সেই হাসি পদ্মজা খেয়াল করে এই হাসি বেশিক্ষণ থাকলো না বিকেলবেলা আমির দুঃসংবাদ নিয়ে ফিরল আব্দুল খুন হয়েছে গত রাতে মাদিনী নদীতে লাশ পাওয়া গেছে আব্দুলের বাড়িতে পুলিশের ভিড় রানীর কানে কথাটা আসতেই এক চিৎকার করে লুটিয়ে পড়ে মাটিতে জীবনের সুখের আলো নিভে যায় নিভে যায় স্বপ্ন পূরণের ইচ্ছের প্রদীপ পদজা এই খবর শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে প্রতিটা মৃতদেহ নদীতেই কেন পাওয়া যায় এ থেকে প্রমাণ পানির সাথে ধুয়ে যায় আগের খুনগুলোর খুনি কি এই আবদুলের খুনি পদ্মা চেয়ার টেনে বসে মাথা ব্যথা করছে খুব রক দপ করে কাঁপছে চোখ বন্ধ করে ভাবে এই অলন্দপুরে পাপের সাম্রাজ্য কারা তৈরি করেছে ভাবতে গেলে শরীর কেমন করে শূন্য হাত নিয়ে ভাবনা থেকে বের হতে হয় কুল কিনারা পাওয়া যায় না এতক্ষণ শুনলে আমি পদ্ম উপন্যাসের চল্লিশতম পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ